আমরা ছোটবেলা থেকেই জাদু শব্দের সাথে পরিচিত। জাদুকরদের অনেক কথা আমরা শুনেছি, মাঠে ঘাটে আমরা অনেক জাদুও দেখেছি, লোকজন কুফুরি কালাম করে এই বিষয়গুলো আমরা শুনেছি। কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখছি জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, তন্ত্রমন্ত্র, বান দেওয়া, বান কাটা, এ জাতীয় বিষয়গুলোর চর্চা আমাদের সমাজে খুব বেড়ে গেছে। শুধু রাজবাড়ী শহর নয়, বাংলাদেশের প্রায় সকল শহরে এই জাদুবিদ্যার ছড়াছড়ি, ব্ল্যাক ম্যাজিকের ছড়াছড়ি। আপনি যদি শহরে যান, বিদ্যুতের যত খুঁটি আছে আপনি দেখবেন প্রত্যেকটা খুঁটিতে খুঁটিতে এই তান্ত্রিক কবিরাজদের বিজ্ঞপ্তি লাগানো আছে। কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষিত, টিপরা থেকে প্রশিক্ষিত, অমুক গুরুর শিষ্য, তমুক গুরুর ভক্ত ইত্যাদি নানান আলোচনা আপনারা দেখতে পাবেন। জাদুকর যারা আছে, কুফুরি কালাম যারা করছে, ব্ল্যাক ম্যাজিক যারা করছে, তারা এই কাজগুলো কিভাবে করে, যদি আমরা এই বিষয়টা বুঝতে পারি তাহলে ওগুলো থেকে আমরা কিভাবে বেঁচে থাকতে পারবো সেই বিষয়টা বোঝাও আমাদের জন্য সহজ হয়ে যাবে। ব্ল্যাক ম্যাজিক বা জাদু যারা করে তারা বেশ কিছু ধাপ, বেশ কিছু বিষয় এক্ষেত্রে অবলম্বন করে, সেগুলোকে তারা মাধ্যম রূপে গ্রহণ করে। এই জাদু বা ব্ল্যাক ম্যাজিক এগুলো শয়তানের সাহায্যে জিনদের দ্বারা সম্পাদিত হয়। যে ব্যক্তি জাদু করে, জিন হোক বা মানুষ হোক, তাকে বলা হয় সাহের, এবং যার উপরে জাদু করা হয় তাকে বলা হয় মাসহুর। তো জাদুকর যারা আছে তারা নির্দিষ্ট কিছু কুফুরি, শিরকি কর্মকাণ্ড সংঘটিত করার মাধ্যমে তারা শয়তানের সন্তুষ্টি অর্জন করে। ফলে শয়তান তাদের আজ্ঞাবহ হয়ে যায়। তারা শয়তানকে নানান ধরনের ভোগ দেয়। এই ভোগগুলো দেওয়ার পরে শয়তান তাদের কথা পালন করে, শয়তান তাদের আদেশ মান্য করতে থাকে। ওই সময় তারা শয়তানকে বিভিন্ন কাজ উদ্ধার করা, মানুষের ক্ষতি করা এবং এ জাতীয় আরও যে বিষয়গুলো আছে এগুলোর নির্দেশ দেয়। তখন শয়তান এই বিষয়গুলো বাস্তবায়ন করে দেয়। সাহের বা জাদুকর যারা আছে তারা মৌলিকভাবে তিনটা উপায়ে এই শয়তানগুলোকে, দুষ্টু জিন যেগুলো আছে এদেরকে খুশি করে থাকে। প্রথমত এরা কোরআন মাজিদকে অপবিত্র করে, কোরআন মাজিদের অবজ্ঞা করে এবং কোরআনের সাথে নানান ধরনের বেয়াদবিমূলক কর্মকাণ্ড তারা করে। এগুলো করলে শয়তান খুশি হয়। দুই হাজার সালের দিকে ঢাকার একটা ভণ্ড পীরের আস্তানা থেকে ল্যাট্রিনের নিচ থেকে কোরআন মাজিদ উদ্ধার করা হয়েছিল। শয়তানদেরকে খুশি করার জন্য সেই ভণ্ড, সে কিন্তু পীর নামধারী ছিল, তার লক্ষ লক্ষ মুরিদান আছে, তার আস্তানায় ল্যাট্রিনের নিচ থেকে কোরআন উদ্ধার করা হয়েছিল। সে শয়তানদেরকে খুশি করার জন্য ল্যাট্রিনের নিচে কোরআন মাজিদ রেখেছে।
দ্বিতীয়ত, মানুষের রক্ত, বিশেষ করে হায়েজের রক্ত, বিভিন্ন পশু বলি দেওয়ার পরে যে রক্ত, মৃত প্রাণীর নানান অঙ্গ প্রত্যঙ্গ, এগুলো ব্যবহার করে শয়তানকে খুশি করা হয়। বিশেষ করে মানুষের মাথার খুলি, সাপের মাথার খুলি, বিভিন্ন হিংস্র পাখির মাথার খুলি, এই বিষয়গুলোকে ওরা ব্যবহার করে। তিন নম্বর, বিভিন্ন ধরনের নিষিদ্ধ বাক্য, কুফুরি শিরকি বাক্য, এগুলো তারা বলে। আল্লাহকে গালিগালাজ করে, নবীদেরকে গালিগালাজ করে, রসুলদেরকে গালিগালাজ করে, ফেরেশতাদেরকে গালিগালাজ করে, বড় বড় ইসলামিক ব্যক্তিত্ব যারা আছেন সেগুলোকে গালিগালাজ করে, বাইতুল্লাহ শরীফ এবং ইসলামের অন্যান্য নিদর্শন যেগুলো সেগুলোকে অবজ্ঞা করে, গালিগালাজ করে। এই কাজগুলো করে তারা শয়তানকে খুশি করে, নাউজুবিল্লাহ মিন যালিক। এবং বড় বড় শয়তান বদমাশ যেগুলো আছে সেগুলোর প্রশংসা করে, ইবলিসের পূজা করে, ইবলিসকে সরাসরি সেজদা করে। নমরুদ, ফেরাউন, হামান, কারুন আরও যারা আছে, এবং আগামীতে যে সবচেয়ে বড় শয়তানটা আসছে দাজ্জাল, এই শয়তানগুলোর প্রশংসা করে, এদের ইবাদত করে এবং আল্লাহর নাফরমানি করে। এই কাজগুলো করার মাধ্যমে তারা শয়তানকে খুশি করে। শয়তান তখন তাদের আজ্ঞাবহ হয়ে যায়, তারা যে কথা বলে শয়তান সেটা পালন করে, শয়তান ওটা বাস্তবায়ন করে দেয়। তো জাদুকর যারা আছে তারা জাদু কিভাবে করে? জাদু করার ক্ষেত্রে মৌলিক কয়েকটা পদ্ধতি আছে। এক নম্বর পদ্ধতি হলো চুল, নখ, পোশাক, শরীরের ঘাম, ব্যবহারের চিরুনি, মহিলাদের মাসিকের যেই ন্যাপকিন তারা ব্যবহার করে, নানান ধরনের স্যানিটারি ন্যাপকিন বাজারে পাওয়া যায়, এগুলো সংগ্রহ করে এবং এর উপরে জাদু করে। দুই নম্বর, তারা তাবিজ এবং কুফুরি কালাম লেখা নানান ধরনের বস্তু, ওটা ধাতব হতে পারে, যেমন মূর্তি ইত্যাদি হতে পারে, তামার পাত হতে পারে, পিতলের পাত হতে পারে, স্বর্ণরূপা হতে পারে, এগুলোর উপরে জাদু করা হয়। আপনারা অনেক সময় দেখবেন মাছের গলায় তাবিজ ঝুলানো, অনেক ভিডিও আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন। তো এই জাতীয় জাদুগুলো যখন তারা করে, এগুলো বিভিন্ন গাছের ডালে ঝুলিয়ে দেয়, এগুলো মাছের গলায় ঝুলিয়ে দেয়। অনেক সময় আপনারা খবরে দেখবেন বুড়িগঙ্গার নিচ থেকে প্রচুর পরিমাণে তাবিজ পাওয়া যায়, চুম্বক দিয়ে সেখান থেকে তাবিজ উঠায়, নানান ধরনের পয়সা ইত্যাদি এগুলো উঠায়। তিন নম্বর, পুতুল বা মূর্তির উপরে জাদু করে, পুতুলের উপরে জাদু করে এবং সেখানে খেজুরের কাঁটা, সুই এবং সুচালু যে জিনিসগুলো আছে এগুলো বিদ্ধ করে। এগুলো বিদ্ধ করলে যেই ব্যক্তিকে কেন্দ্র করে জাদুটা করা হচ্ছে ওই ব্যক্তির শরীরের সেই অঙ্গগুলো আক্রান্ত হয়, সে তীব্র ব্যথায় আক্রান্ত হয় এবং অনেক ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। চার নম্বর, পশু পাখির রক্ত, পশু পাখির গোশত, ডিম, এগুলোর উপরে জাদু করা হয়। আপনারা অনেক সময় দেখবেন যে ফকির কবিরাজ যারা আছে তাদের কাছে কোনো সমস্যার জন্য গেলে তারা বলে যে পাঠার রক্ত লাগবে, একদম কালো মোরগ লাগবে, লাল মোরগ লাগবে, নতুন মুরগির ডিম লাগবে, এ জাতীয় নানান শর্ত শরায়েত তারা দিতে থাকে। মূলত এগুলোর মাধ্যমে তারা শয়তানকে খুশি করে এবং এই বিষয়গুলো শয়তানের ভোগ দেয়, এর উপরে তারা জাদু করে থাকে। এই যে ডিমের উপরে যে জাদুগুলো করে, ডিমের উপরে জাদু করে ওই ডিমটাকে পচা কাদার মধ্যে পুঁতে রাখে। তো যখন এই ডিমগুলো পচা কাদার মধ্যে পুঁতে রাখে, যে ব্যক্তিকে জাদু করা হয় ওই ডিম পচে, ওই ব্যক্তির কলিজাও পচে, অথবা তার শরীরের যে অঙ্গকে নষ্ট করা উদ্দেশ্য ওই অঙ্গ নষ্ট হতে থাকে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় লিভার, হার্ট এবং অন্যান্য যে স্পর্শকাতর অঙ্গগুলো আছে এগুলোর উপরে জাদু করা হয়। আমাদের ফরিদপুরে পুখুরিয়া একটা জায়গা আছে, ওই পুখুরিয়ার এক ছেলেকে এভাবে জাদুকররা হত্যা করেছিল। অনেক সময় দেখবেন মানুষকে বিভিন্ন ধরনের জিনিস খাওয়ায়, ওই চিলের গোশত খাওয়ায়, চিলের গোশত এটা দিয়ে জাদু করে, বিভিন্ন পশুর চামড়া দিয়ে ওরা জাদু করে থাকে। পাঁচ নম্বর, মায়ের নাম, জন্ম তারিখ, এই বিষয়গুলো ওদের জাদুর ক্ষেত্রে কাজে লাগে। জিন জাতি এরা যখন জাদু করে তখন ব্যক্তির জন্ম তারিখ, তার মায়ের নাম, তার বাবার নাম, এই বিষয়গুলো তাদের কাজে লাগে। ছয় নম্বর, তারা জাদু করে যে বিশেষ সময়গুলোতে, অমাবস্যা পূর্ণিমায় জাদু করে, ঠিক মধ্য দুপুর, ঠিক মধ্যরাত, একদম কালি সাজ, এই সময়গুলোতে তারা জাদু করে থাকে। অনেক সময় দেখবেন যে গোরস্থান এবং শ্মশান যে জায়গাগুলো আছে ওই জায়গাগুলোতে অমাবস্যা পূর্ণিমায় এদের আনাগোনা থাকে। অমাবস্যায়ও যায়, পূর্ণিমাতেও যায়। এই সময়গুলোতে এবং এই স্থানগুলোতে ওরা জাদু করে থাকে এবং জাদুর বস্তু পুঁতে রাখে। এই জাদুর বস্তু অনেক সময় নদীতে ফেলে দেওয়া হয়, কখনো এগুলো মাটির নিচে পুঁতে রাখা হয়, কখনো পাথর চাপা দিয়ে রাখা হয়, কখনো এই বিষয়গুলোকে ওরা নানান ধরনের গিট দিয়ে এগুলোকে গাছের ডালে অথবা মাছের গলায় ঝুলিয়ে দেয়। এক একটার এক এক ধরনের সিস্টেম, এক এক জাদুর এক এক নিয়ম। তো এই কাজগুলো তারা করে থাকে। তো এই যে জাদু, জাদুকররা যে জাদুগুলো করে, এই জাদুগুলো কেন করে? জাদু করার মৌলিক উদ্দেশ্য কি? জাদু করার মৌলিক আটটি উদ্দেশ্য আছে। মৌলিকভাবে আটটি উদ্দেশ্যে জাদু করা হয়। এর বাইরেও আরও অনেক বিষয় আছে, অনেক বিষয় থাকতে পারে, কিন্তু আমরা যদি মৌলিকভাবে হিসাব করি তাহলে আটটা বিষয় আমাদের সামনে আসবে। এক নম্বর বিষয়, অবৈধ ভালোবাসার জন্য জাদু করা হয়। আমাদের সমাজে বর্তমানে দেখবেন রাস্তার মোড়ে মোড়ে, বিদ্যুতের খুঁটিতে খুঁটিতে এই যে তান্ত্রিক কবিরাজদের যে বিজ্ঞপ্তিগুলো লাগানো, সেখানে দেখবেন মনের অমিল দূর করা, ভালোবাসা তৈরি করে দেওয়া, অবৈধ প্রেম ভালোবাসা, এগুলো তৈরি করার জন্য কুফরি কালাম করা হয়। আফসোসের বিষয় হলো, হুজুর মাওলানার লেবাস পরিহিত অনেক লোক, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, তারা পর্যন্ত এই সমস্ত কাজের সাথে জড়িত হয়ে গেছে। অনেক টাকা, কুফরি কালাম করলে টাকার তো অভাব নাই, একজন একটা মেয়ের প্রতি আসক্ত হয়েছে, কিন্তু মেয়ের পরিবার ওই ছেলের সাথে বিবাহ দিবে না, তো কুফরি কালাম করে দিচ্ছে, পুরো পরিবারকে বশ করতেছে। এজন্য নিজের ইমান আমল, নিজের সব কিছুকে, নিজের আখেরাতকে বরবাদ করে দিচ্ছে। যে করছে সে তো বরবাদ করছেই, যাকে দিয়ে করাচ্ছে তারও সব বরবাদ হয়ে যাচ্ছে। এই যে জাদু করা হয়, এটাকে বলা হয় সিহরুল হুব বা ভালোবাসা তৈরির জাদু। দুই নম্বর, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেওয়া, মনোমালিন্য তৈরি করে দেওয়া, বিবাহ ভেঙে দেওয়া, এই কাজগুলো করার জন্য জাদু করা হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মজিদে হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেছেন। কোরআন মজিদে সূরা আল বাকারার একশত দুই নম্বর আয়াতে এসেছে, ওমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা sihr. এই আয়াতের মধ্যে এসেছে, ওয়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, যে তারা এমন জাদু শিখত যেটার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেওয়া যায়, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব ফাসাদ লাগিয়ে দেওয়া যায়, বিবাহ ভেঙে দেওয়া যায়। এই ধরনের জাদুর চর্চা বহু আগে থেকে চলে আসছে এবং আমাদের সমাজে এটা অনেক ব্যাপকভাবে চলছে। তিন নম্বর, ব্যবসা বাণিজ্য, দোকানপাট এগুলো ধ্বংস করে দেওয়ার জন্য জাদু করা হয়। আয় উন্নতির পথ রুদ্ধ করে দেওয়া, রিজিকের পথ বন্ধ করে দেওয়া, এজন্য জাদু করা হয়। চার নম্বর, নারী পুরুষের শারীরিক সক্ষমতা, তাদের প্রজনন সক্ষমতা, তাদের যৌন স্পৃহা, যৌন সক্ষমতা, এগুলো নষ্ট করে দেওয়ার জন্য জাদু করা হয়। এই জাদু পুরুষরা যেমন করে, এই জাদু মহিলারাও করে। বিশেষ করে যদি পরকীয়ার সম্পর্ক থাকে তাহলে সেক্ষেত্রে এই বিষয়টা অনেক বেশি হয়। পরকীয়া প্রেমিক যে আছে, সে ওই পুরুষের, মানে যার সাথে সে পরকীয়া করছে, ওই মহিলার স্বামীকে জাদু করে ধ্বজভঙ্গ করে দেয়, তাকে নানান ধরনের রোগে আক্রান্ত করে। আবার মহিলারা যদি এগুলো করে, মহিলারাও স্বামীর ক্ষেত্রে এগুলো করে থাকে। আবার পুরুষরা যারা আছে তারা অনেক ক্ষেত্রে নিজেদের স্ত্রীদেরকে এই কুফরি কালাম করে বান দেয়, স্ত্রীকে পঙ্গু করে দেয়, তাকে নানান ধরনের ক্ষতি করে। মানুষ তো আজকাল আর মানুষ নাই, মানুষ পশুর চেয়েও নিচে চলে গেছে, পশুর চেয়ে অধম হয়ে গেছে। পরকীয়ার কারণে, পরনারী বা পরপুরুষের প্রতি আসক্তির কারণে এই জাদুগুলো আমাদের সমাজে খুব ব্যাপকতা লাভ করেছে, অনেক বেশি পরিমাণে এই জাদুগুলো করা হচ্ছে। পাঁচ নম্বর, সন্তান নষ্ট করে দেওয়ার জন্য, কোনো ব্যক্তিকে নির্বংশ করে দেওয়ার জন্য এই জাদুগুলো করা হয়। অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন নারী পুরুষের ডাক্তারি টেস্টে কোনো ধরনের রোগ ধরা পড়ছে না। ডাক্তাররা বলছেন যে ভাই আপনার তো কোনো সমস্যা দেখছি না, আপনার ওয়াইফেরও তো কোনো সমস্যা দেখছি না, কিন্তু আমরা তো বুঝতেই পারতেছি না যে আপনাদের বাচ্চা কেন হচ্ছে না, মহিলা কেন সন্তান কনসিভ করছে না, এটা তো বুঝতে পারছি না। এগুলো মূলত জাদুর কারণে হয়। এই জাদুর শয়তান যেগুলো, এরা গর্ভস্থ ভ্রূণ খেয়ে ফেলে। আর যদি দেখা যায় যে ভ্রূণ বড় হয়ে যাচ্ছে, তখন মহিলাকে নানানভাবে আঘাতপ্রাপ্ত করে, মহিলাকে ক্ষতি করে তার গর্ভপাত ঘটিয়ে দেয়। সিংহভাগ ক্ষেত্রেই দেখা যায় এরা বাচ্চা খেয়ে ফেলে।
এবং রক্তস্রাব ঘটিয়ে দেয়, গর্ভপাত করে দেয়। ছয় নম্বর, মানসিক রোগী বানিয়ে ফেলার জন্য, কাউকে পাগল বানানোর জন্য, মানসিক ভারসাম্যহীন করার জন্য এই কাজগুলো করা হয়। এই যে পাগলা গারদে যত পাগল দেখবেন, যত অসুস্থ লোক দেখবেন, এদের বড় একটা অংশ তারা জাদুর মাধ্যমে পাগল হয়েছে। জাদুর মাধ্যমে তাদের পরিবারের কেউ অথবা আত্মীয় স্বজনের কেউ জিন চালান দিয়ে এই লোকগুলোকে পাগল বানায় ফেলছে। এই কাজগুলো কেন করা হয়? এগুলো করা হয় সম্পত্তি দখল করার জন্য। যে ওকে যদি পাগল বানায় দেওয়া যায়, ওকে যদি মেরে ফেলা যায়, তাহলে তো সম্পত্তির বড় একটা অংশ আমি দখল করতে পারবো, অথবা পুরোটাই আমার দখলে চলে আসবে। যাদেরকে এই জাদুগুলো করা হয় তারা রাতে ঠিকমতো ঘুমাতে পারে না। ঘুমের মধ্যে নানান ধরনের হাবিজাবি স্বপ্নে দেখে, ভয়ঙ্কর স্বপ্নে দেখে, সে আসমান থেকে পড়ে যাচ্ছে, তার পিছনে বিশাল বড় সাপ তাকে তাড়া করছে, নানান ধরনের আতঙ্কের বিষয় সে দেখতে থাকে, সারা রাত তার ঘুম হয় না। আল্লাহ তাআলা তো ঘুমকে ক্লান্তি দূর করার মাধ্যম বানিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াজালনা নাওমাকুম সুবাতা, আমি ঘুমকে তোমাদের ক্লান্তি দূরকারী বানিয়ে দিয়েছি। কিন্তু দেখা যায় এই জাদুতে যারা আক্রান্ত হয় তারা রাতে ঘুমাতে পারে না। তো যেহেতু রাতে তারা ঘুমাতে পারে না, ধীরে ধীরে মানসিক রোগী হয়ে যায়, ধীরে ধীরে পাগল হওয়ার দিকে এগিয়ে যেতে থাকে এবং তাদের তীব্র মাথা ব্যথা দেখা দেয়, মানসিক অস্থিরতা, উদ্বেগ তাদের মধ্যে দেখা দেয়। সাত নম্বর, সামাজিকভাবে কোনো ব্যক্তিকে একঘরে করে ফেলার জন্য। অনেক সময় দেখবেন আপনারা, একটা লোক অনেক ভালো, একজন মহিলা সে অনেক ভালো, সবার সাথে ব্যবহার আচার ভালো, কিন্তু দিন শেষে সে সবার শত্রু হয়ে যাচ্ছে, কেউ তাকে দেখতে পারছে না। সে অনেক চেষ্টা করছে ভালো থাকার জন্য, যেন সবাই তাকে ভালো বলে, সবাই তাকে প্রশংসা করে, সে অনেক চেষ্টা করছে, শ্বশুর শাশুড়ির অনেক খেদমত করছে, স্বামীর অনেক খেদমত করছে, সে চেষ্টায় কোনো কমতি রাখছে না, কিন্তু কেউ মহিলার উপর খুশি হচ্ছে না। আপনারা অনেক সময় দেখবেন যে একজন পুরুষ সে তার পরিবারের জন্য বহুত কষ্ট করছে, স্ত্রীকে খুশি করার জন্য অনেক ত্যাগ স্বীকার করছে, সন্তানদেরকে ভালো রাখার জন্য অনেক ত্যাগ স্বীকার করছে, কিন্তু দিন শেষে কেউ তার উপর খুশি হচ্ছে না। কেন? ওই যে কুফরি কালাম করা আছে, সে নিজের জীবন দিয়ে দিলেও সে তার পরিবারকে খুশি করতে পারবে না, সে তার বাপ মাকে খুশি করতে পারবে না, এবং মানসিক চাপে চাপে, যন্ত্রণায় যন্ত্রণায় এক সময় সে নিঃশেষ করে ফেলবে নিজেকে, সে ধ্বংসের দিকে চলে যাবে, সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আট নম্বর, আত্মঘাতী মনোভাব তৈরি করে দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় লোকজন জাদু করে এবং যাকে জাদুগ্রস্ত করা হয় সে বারবার বলতে থাকে, আমি কেন মরি না, আজরাইল কি আমাকে চোখে দেখে না, আমি মরলে ভালো হইতো, মাঝে মধ্যে মন চায় আত্মহত্যা করি, গাড়ির তলে পড়ে মরি, ছাদে থেকে লাফ দিয়ে পড়ে মরি, এই নানান ধরনের কথাবার্তা দেখবেন এরা বলতে থাকে। এই জাদুটাও সম্পত্তির দখল নেওয়ার জন্য করা হয়। চার ভাই আছে, তো দেখা গেল এক ভাই আর এক ভাইকে জাদু করে দিছে। অনেক সময় বোন ভাইকে জাদু করে, ভাই বোনকে জাদু করে।
যেন ও আত্মহত্যা করে। যদি সরাসরি তাকে মেরে ফেলে তাহলে তো মুশকিল, মামলায় ফেসে যাবে। তো কুফরি কালাম করে দেয়, বান দিয়ে দেয়, তখন ওই নারী বা পুরুষের কাছে মরে যাওয়াটাকে নিজের সফলতা মনে হতে থাকে, মুক্তির পথ মনে হতে থাকে। আমি যদি মরে যাই তাহলে আমি বেঁচে গেলাম। তখন সে বিষ পান করে, গলায় ফাঁসি নেয়, রেলের নিচে ঝাঁপ দেয়, গাড়ির নিচে ঝাঁপ দেয়, নানানভাবে নিজের জীবনকে বিপন্ন করার চেষ্টা করতে থাকে। সে বুঝতে পারে না সে কেনটা করছে, সে বুঝতে পারে না তার অশান্তির সূত্রপাতটা কেন হলো, কিন্তু এভাবে একসময় সে নিজের জীবনকে ধ্বংস করে দেয়। তো মৌলিকভাবে এই যে আটটি উদ্দেশ্য বললাম, এগুলোর কারণেই শয়তানদের সাহায্য নিয়ে এক মানুষ আর এক মানুষকে ক্ষতিগ্রস্ত করে থাকে। এ ধরনের কাজ যেন আমরা কেউ না করি, এই বিষয়ে আমাদের খুব সতর্ক থাকার দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।